الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله كتب مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم شفيعنا محمد. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا شفيعنا محمد. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসাল্লিয়ান ইজাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পবিত্র সালাতুল জুমাতে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে সকলের আগে বাগে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে তারই শিখানো ভাষায় কালিমাতুশ শুকরিয়া আদায় করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত জুমাবার থেকে নিয়ে আজকের জুমাবার পর্যন্ত হায়াতে তৈয়বা দান করেছেন, সুস্থ হালাতে রেখেছেন। অসংখ্য মানুষ অসুস্থ আছে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন, হায়াতে তৈয়বা দান করেছেন। এই জন্য আরও একবার কৃতজ্ঞতা প্রকাশ করি, পড়ি আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় মুসাল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে অল্প সময়ের মধ্যে কিছু আলোচনা শোনার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্য সহকারে বোঝার, নিজেদের জীবনে আমল করার, বাস্তবায়ন করার তৌফিক দান করুক, পড়ি আমিন। প্রাণপ্রিয় মুসাল্লিয়ান ইকরাম, সকল প্রশংসা কেবলমাত্র একমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সব সময় প্রশংসা হবে সর্বপ্রথম কেবলমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এই পৃথিবীতে আপনি আমি কতটুকু আল্লাহর প্রশংসা, আল্লাহর কৃতজ্ঞতা, গুণকীর্তন করতে পেরেছি, এটা ভাবা দরকার। আল্লাহ তাআলা আমাদের কত নিয়ামত রাজি দিয়ে ধন্য করেছেন। না চাইতেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই সুস্থ একটা জীবন দিয়েছেন। আল্লাহর কাছে রিকোয়েস্ট করি নাই যে আল্লাহ আমাকে সুস্থ বানিও। রুহের জগতে থাকতে আমরা সকলেই বলেছিলাম, আল্লাহ জিজ্ঞেস করেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা প্রত্যেকেই জবাবে বলেছিলাম অবশ্যই বালা, রব্বুল আলামিন অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু দুনিয়ায় আসার পরে বিভিন্ন দিক আমরা বিভক্ত হয়ে গেছি। আল্লাহর প্রশংসা কতটুকু করতে পেরেছি? সর্বপ্রথম প্রশংসা সেই মালিকের সবসময়ের জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ বিবেকবান তৈরি করেছেন। অসংখ্য মানুষ জন্ম থেকেই প্রতিবন্ধী আছে না নাই? সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, কর্ম করে খেতে পারতেছি। অসংখ্য মানুষ তো কর্মই করতে পারে না, হাত নাই অথবা মুখের জবান নাই অথবা পা নাই। তো এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ অবশ্যই করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে গরিব বানিয়েছেন, এই জন্য যে প্রশংসা করব না, খেটে খাই প্রশংসা কম হবে, ব্যাপারটা কি তাই না?
অসংখ্য সম্পদশালী ব্যক্তি তারা খাইতে পারে না, তাদের সম্পদের অভাব নাই, দেখার জন্য অনেক মানুষ নিয়োগ দেওয়া আছে, হিসাব করার জন্য অসংখ্য লোকই নিয়োগ দেওয়া আছে, কিন্তু খাইতে পারে না। কিন্তু আপনি আমাকে গরিব বানিয়েছে আল্লাহ তাআলা, কিন্তু আপনি আমি যেভাবে খাইতে পারি তিন বেলা পেট ভরে, অসংখ্য মানুষ কিন্তু খেতেও পারে না। এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, আল্লাহর প্রশংসা সবসময় করা যে আমি এই অবস্থায় আছি, আল্লাহ আমি তো সুস্থ আছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে প্রায় মজা করতেন, ফান করতেন, যে কোনো সময় যা ভালো লাগতো তাই জিজ্ঞেস করতেন। একদিন জিজ্ঞেস করতেছে, আল্লাহ আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে তুমি আমার কাছে কি আবদার করতে? দেখছেন কোথায় হাত দেয়, যে আল্লাহ আমি যদি তোমার জায়গায় থাকতাম তুমি আমার কাছে কি চাইতে? আল্লাহ বলে, মুসা এটা কখনো সম্ভব না। কয় না আল্লাহ একটু জানতে ইচ্ছে করে। আল্লাহ তাআলা বলে, মুসা আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি রব্বুল আলামিনের কাছে একটা জিনিস আবদার করতাম, সেটা হলো সুস্থতা। কি? সুস্থতা নামক নিয়ামত। আপনার দুনিয়ার সব আছে, সুস্থ নাই, আপনার কিচ্ছু ভালো লাগবে না। আপনি সুস্থ আছেন এই জন্য প্রশংসা, এই জন্য কৃতজ্ঞতা সব সময়ের জন্য কার উপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই পৃথিবীতে সবচাইতে বেশি প্রশংসা করেছেন কি আল্লাহ তাআলার? আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমি কতটুকু প্রশংসা করি, তিনি দুনিয়ায় সবচাইতে বেশি প্রশংসা করেছেন। অনাচার, অত্যাচার, নির্যাতন, কত কষ্ট সহ্য করেছেন। এরপর একটি বারও বলে নাই যে আল্লাহ আমার এত কষ্ট দেয়, এত নির্যাতন করে কাফেরেরা, তারপরও আল্লাহর প্রশংসা থেকে একটুও সরে যায় নাই। বরঞ্চ তিনি বলেছেন যে তাদেরকে আমি হুকুম দিয়ে নস্যাৎ করে দেব, ধ্বংস করে দেব না। জিবরিল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে অর্ডার দেন, কাফেরদের আন্ডা বাচ্চা সব কিছু ধ্বংস করে দিই। নবীজি তারপর বলেন নাই যে না, তাদেরকে যদি ধ্বংস করে দেওয়া হয়, শেষ করে দেওয়া হয়, তাহলে আমি কাদের কাছে দিন প্রচার করব? এতটা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আল্লাহর প্রতি এতটা আস্থা, নিজের জীবন বিপন্ন হয়ে যায়, শেষ হয়ে যায়, তারপরও আল্লাহর প্রশংসা থেকে দূরে সরে যায় না, আল্লাহর শুকরিয়া থেকে দূরে সরে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে করেছেন দুনিয়াতেও যেমন, তার নাম হলো একটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে তিনি প্রশংসিত। আর একটা নাম হলো আহমদ, যিনি সবচাইতে বেশি প্রশংসা করেন। এই যে দুইটা তাৎপর্যপূর্ণ নাম, এই দুইটা নাম আপনার আমার পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দান করে দিয়েছেন, কারণ তিনি সবচাইতে বেশি প্রশংসা করেছেন।
দুনিয়াতেও করবেন, করেছেন, সেই কিয়ামতের ময়দানে, মাহশারে, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার পতাকা নিয়ে ছুটবেন। সবাই পেরেশানির ভিতরে থাকবে, সকলে টেনশনের ভিতরে থাকবে, ঘর্মাক্ত অবস্থায় থাকবে, কি কি না কি হয়ে যায়, আমার অবস্থা কি হয়ে যায়, আমি কি জান্নাত পাই কিনা, এতটা কষ্টের ভিতরে থাকবে, পেরেশানির ভিতরে থাকবে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহিহ হাদিসের ভিতরে আসছে, নবীজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পানে একটা প্রশংসার পতাকা নিয়ে ছুটবেন। আল্লাহর প্রশংসা যেতে যেতে রব্বুল আলামিনের কাছে যাওয়ার কেউ সাহস পাবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বলবে, রব্বুল আলামিন তোমার প্রশংসা আজ এই কঠিন মুহূর্তে তোমার প্রশংসা আমার হাতে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা তখনও তিনি সবচাইতে বেশি করবেন। এরপরে যদি পবিত্র কোরআনুল কারীমের দিকে আমরা লক্ষ্য করি, অসংখ্য আয়াত যা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব চমৎকার চমৎকার উপমা দিয়েছে, মিসাল দিয়েছে, সিম্বলিক মিনিং বহন করে, যেগুলো আপনার আমার যদি গভীরভাবে চিন্তা করি যে আল্লাহ তাআলা কি জ্ঞানের অধিকারী, কিভাবে উপমাগুলো দিয়েছে। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আসছে, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীর যত গাছ রয়েছে, এই গাছগুলো যদি কলম বানানো হয়, কি বানানো হয়? কলম হয়ে যায়। গাছ কি কম না বেশি পৃথিবীতে? অসংখ্য গাছ রয়েছে। এই গাছগুলো আল্লাহ কয় যে বান্দা, এই গাছগুলো মনে করো, তুমি ধরে নাও এগুলো কলম হয়ে গেছে। ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারা, শাজারা মানে গাছ। ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহর, বাহরুন মানে সমুদ্র, আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবা, আরো সাত সমুদ্রের সাথে যদি যোগ করা হয়, মানে সমুদ্রের পানিগুলো যদি কালি বানানো হয়, সুবহানাল্লাহ বলেন। সমুদ্র পানি, দুনিয়াতে পানি কত পার্সেন্ট? 70% পানি আর 30% স্থল। আল্লাহ তাআলা উপমা কিভাবে দিচ্ছে? সমস্ত পানিগুলো, সমুদ্রের পানিগুলো যদি কালি বানানো হয়, সাবাতু আবহুর, এবং এর সাথে যদি আরো সাত সমুদ্র যদি যোগ করা হয়, মিন বাদিহি সাবাতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ, আর আমার প্রশংসার কালিমার বাণী যদি তোমরা লেখা শুরু করে দাও, লিখতে লিখতে গোটা দুনিয়ার সমুদ্রের পানিগুলো শুকিয়ে যাবে, গাছগুলো শেষ হয়ে যাবে, এরপরও আমি রবের প্রশংসার বাণী লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা এরপর শেষ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, কৃতজ্ঞতা প্রকাশ করা সব সময়, যে অবস্থায় থাকি না কেন, নাকি বিপদে পড়ে গেলে, সমুদ্রের অতল গহ্বরে হারিয়ে গেলে, লঞ্চ ডুবে গেছে, তখন মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলের জবানে একটাই থাকে, কি থাকে? লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা। তখন কারো জবান বন্ধ থাকে না। হিন্দু বলেন, মুসলমান বলেন, নাস্তিক আর আস্তিক, তখন প্রশংসা কার হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এখন যদি চিন্তা করেন যে প্রশংসা শুধুমাত্র বিপদে পড়লে তখনই করব, বিপদে পড়লে মসজিদ দূরে, অত যাওয়ার সময় নাই, জমিনই সেজদা দিয়ে দেব, দেরি করার সুযোগ নাই, তাহলে আল্লাহ বলবে, বান্দা যখন ডাকার কথা ছিল, প্রশংসা আমার করার কথা ছিল, তখন করো নাই, আর এখন বিপদে পড়ে ডাকতেছো। যখনই সমুদ্রের অতল গহ্বর থেকে আস্তে কুলে চলে আসে, আল্লাহ বাঁচাইছে, তখন আর রবের কথা স্মরণ করে না। সব সময় আপনি সুস্থ আছেন, আপনি যখন ভালো আছেন তখন যদি আপনার সাথে মালিকের সম্পর্ক ভালো থাকে, আপনি একটা কর্মচারী, একটা কোম্পানিতে আছেন, আপনি খুব ভালো কাজ করেন, তার সাথে আপনার গভীর সম্পর্ক, ভালো সম্পর্ক, তাহলে আপনি যে কোনো সময় যে কথাই তাকে বলেন সে কিন্তু খুব অনায়াসে মেনে নিবে যে না, এ আমার সাথে সম্পর্ক ভালো, এ আমার সব কাজ খুব ভালো করে, এর সাথে আমার সম্পর্ক ভালো। তখন অল্পতে আপনার আবদারটা সে মেনে নিবে। আপনি আল্লাহর সাথে সম্পর্ক করেন নাই, যখন অসুস্থ হয়েছেন, যখন অতল গহ্বরে হারিয়ে গেছেন, যখন বিপদের ভিতরে পড়ে গেছেন, তখন আপনি আল্লাহকে ডাকতেছেন, রব্বুল আলামিন আপনি মালিক, আপনি মেহেরবান, আপনি দয়ালু, আপনি ক্ষমাকারী, আল্লাহ আমারে মাফ করে দেন, আপনি আমার বিপদ থেকে উদ্ধার করেন। ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা তখন করলে কাজ হবে না। হাত থাকতে হাতের মর্ম বুঝতে হবে। হাত চলে গেলে তারপরে যদি কন যে এখন এই কাজটা করবো, কাজ হইবে? আল্লাহ তাআলার প্রশংসা সব সময় সুস্থ হালাতে, অসুস্থ অবস্থায়, যে অবস্থায় থাকি না কেন, যতক্ষণ পর্যন্ত আমার বিবেক বুদ্ধি আছে ততক্ষণ পর্যন্ত সেজদা একমাত্র কেবলমাত্র কার হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সমুদ্রের ভিতরে পড়ে গেছেন, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, সেই অবস্থায় নবীজি বলেন নামাজ ছেড়ে দিতে পারবো না। কি আছে? বিবেক আছে, বুদ্ধি আছে। আপনি যে অবস্থায় থাকেন না কেন রব্বুল আলামিনের প্রশংসা। এই যে দাঁড়িয়ে যাই নামাজের ভিতরে, আল্লাহু আকবার, আল্লাহ কি বড়। প্রত্যেকটা জায়গায় প্রশংসা করি কার আমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি। তো যে অবস্থায় থাকি না কেন আমরা রবের গোলামি করতে হবে, রবের ইবাদত বন্দেগী করতে হবে, রবের প্রশংসা করতে হবে।
এখন যদি চিন্তা করেন যে এখন তো কাজের ভিতরে আছি, জমির কাজ শেষ হইতে সন্ধ্যা হয়ে যাবে, তো এখন আমি এখানে দাঁড়িয়ে কিভাবে আল্লাহর গোলামি করব, হুকুম আদায় করব? খুব সহজ, আপনি যে অবস্থায় আছেন, আপনার আশেপাশে পানি আছে, একটু অজু করে আপনি সেই জমিনে দাঁড়িয়ে যান। আপনি জমিনে কাজ করতেছেন, আপনার মসজিদে যাওয়ার সুযোগ নাই, আপনি জমিনে দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার বলে। কবুল করবেন কি? আল্লাহ তাআলা। আপনি যদি চিন্তা করেন এখন তো মসজিদে যাওয়ার সুযোগ নাই, তো এখানে দাঁড়িয়ে তো আর নামাজ হবে না, তাহলে ভুলের ভিতরে আছে। নামাজ সব জায়গায়, গোটা দুনিয়ার প্রত্যেকটা জমিন আপনার জন্য উন্মুক্ত। আপনি রবের প্রশংসা করতে পারবেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যেতে পারবেন সব জায়গায়, আপনি প্রত্যেকটা জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, গুণকীর্তন করা অত্যন্ত জরুরি। আসুন এবার একটু অন্য দিকে যাই, সামনের দিকে। একজন ব্যক্তি আর একজন ব্যক্তি যখন একটু ইবাদত বন্দিগির দিকে আসে, মানুষ মানুষের প্রশংসা করা যাবে কিনা? স্বাভাবিকভাবে একজন মানুষ আর একজন মানুষের আকৃষ্ট করার জন্য, ইসলামের জন্য, ভালো কাজের প্রতি আকৃষ্ট করার জন্য নবীজি প্রশংসা করেছেন, ভালো কাজের প্রশংসা করেছেন। মনে করেন একজন ব্যক্তি নামাজ ধরেছে, এখন আপনি যদি বলেন যে বেটা সারা দিন দেখছি, 6 মাস 2 মাস আগেও দেখছি সিগারেট খাইতে, দোকানের পাশে দাঁড়িয়ে আড্ডা দিতে, আর এখন নূতন নূতন নামাজ পড়া ধরছেন, তাহলে কি হলো? আপনার কথায় হিট পাইলো, সে আসতে দেখা গেল নামাজ ছেড়ে দিল। এই জন্য গুনাহগার কে? আপনি বলার কারণে গুনাহগার হতে হবে। একজন ব্যক্তি নামাজ ধরেছে, তারে আপনি প্রশংসা করেন যে খুব ভালো কাজ করছে, তোমার আগে দেখতাম আড্ডা দিতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি পরিবর্তন হয়ে গেছো, আল্লাহ তাআলা হেদায়েত দান করছে, ভালো কাজ করতেছে। একজন ব্যক্তি রমজানুল মুবারকের সামনে নামাজ পড়তেছে, পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, আপনি কি করলেন? পাশে যে ক্রিটিসাইজ করলেন যে সারা বছর দেখি নাই বেটা কোরআন পড়তে, এখন রমজান মাস আসছে, হাজী সাহেব সাজো, মসজিদে বসে জোরে জোরে কোরআন পড়ো, হইল? আপনি কি বলবেন? মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার কোরআন তেলাওয়াত হচ্ছে, খুব ভালো, না পারলেও ভালো, সে পারতেছে না ভালো, বাইজে বাইজে যাচ্ছে, যেরকম হচ্ছে। আপনি কি বলবেন? মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে, আরো চেষ্টা করলে আল্লাহ তাআলা আরো ভালোভাবে তেলাওয়াত করার তৌফিক দান করবেন। কারণ আপনি যদি চিন্তা করেন সারা বছর আসে নাই, শুধুমাত্র ইফতারির সময় নামাজে আসছে, কেন আপনি পারবেন ক্রিটিসাইজ করতে? এটা করলে আপনি গুনাহগার হবেন। আমার বলার কাজ আমি বলতেছি। সারা বছর আসে নাই, আসছে কখন? ইফতারির সময় আসছে। এখন আপনি বলছেন সারা বছর বাটা তোরে দেখি নাই, তুই ইফতারির সময় মসজিদের মুসাল্লায় আগে আগে আসছে, ইফতারি খাওয়ার জন্য আসছে। এই যদি বলেন, ওই একক তো সে নামাজ পড়তো, মানে আপনি বলার কারণে সে একক তো সে মসজিদের দিকে আসে না, সে বাড়ি যাইয়া জুয়া খেলে, তাস খেলে, আড্ডা দেয়, বসে থাকে, গল্প করে। সেই একক তো নামাজ ওই ব্যক্তি পড়লে সওয়াব হতো না?
আপনি এখানে প্রশংসা করেন যে না খুব ভালো, এখন তো লোক অনেক বেশি হচ্ছে, যেভাবেই হোক বেশি হচ্ছে, নামাজই হচ্ছে। ওই একক তো পড়তে পড়তে একটা সময় তো তার ভিতর আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে পারে। একক তো সেজদা দিতে দিতে এবছর না এখন না পরে একটা সময় তো তার ভিতর পরিবর্তন চলে আসতে পারে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করে দিতে পারে। তো মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য ভালো কাজ দেখলে এই ভালো কাজের প্রশংসা করা নবীজি করেছেন। ভালো কাজের প্রশংসা আপনি আমি করব। বেদুইনের কাছ থেকে নবীজি খেয়েছেন ইসলামের পথে আকৃষ্ট করার জন্য, যে ইসলামের পথে কবুল যাতে করে আল্লাহ তাআলা, এই জন্য এমনি এমনি না, ভালো কাজে আকৃষ্ট করার জন্য উৎসাহ প্রশংসা করা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন। একটা হাদিস, সহিহ হাদিস পাওয়া যায় যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মজলিসের ভিতরে প্রশংসা করতেছিলেন। তাই এটা বড় বড় হাস্তি সাহাবীদের প্রশংসা করতেছিলেন। ওই মজলিসের ভিতর উপস্থিত ছিলেন হযরত ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন যে এই মজলিসের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা শুধু জান্নাতই দান করবেন না, জান্নাত দান করবেই, জান্নাতের প্রত্যেকটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, জান্নাতের প্রত্যেকটা দরজা থেকে হুরেরা তাকে কংগ্রাচুলেশন জানাবে, তাকে স্বাগতম জানাবে। এরকম নসিব কয়জনের হবে? জান্নাত দান করবে আল্লাহ তাআলা, জান্নাতের হুরেরা স্বাগতম জানাবে, জান্নাতের প্রত্যেকটা দরজা ওই সাহাবীর জন্য আল্লাহ তাআলা খুলে দিবে। প্রত্যেকটা সাহাবী লালায়িত হলো, যারা ছিল হযরত বড় বড় সাহাবী, হযরত আবু বকর, হযরত ওমর। তারা চিন্তা করলেন নবী মনে হয় আমার নাম বলবে, আমি তো সবচাইতে বড় সাহাবী। সবাই চিন্তা করলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম যে সাহাবীর কথা বললেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। এখানে ঘোষণা দিয়ে দিল না যে ভালো কাজ করেছো, বিনিময় আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিয়েছে, তোমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিয়েছে। এই যে ভালো প্রশংসা করলেন, এরপর কি নামাজ মনে হয় বন্ধ করে দিছিল যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি, কালকে থেকে আর নামাজ পড়বো না, কালকে থেকে আর ফজরে কষ্ট করে জামাতে আসবো না, কালকে থেকে শুধু ঘুম আর ঘুম হবে, আর খাওয়া দাওয়া হবে না। এরকম হয়েছিল নাকি? হয় নাই। সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে নবীর কাছ থেকে, এরপরও নামাজ বন্ধ করে নাই, কোরআন তেলাওয়াত বন্ধ করে নাই, আমলও বিন্দুমাত্র বন্ধ করে নাই। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরপর আরো একজন সাহাবী আছে যে কিনা আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে, জান্নাতের প্রত্যেকটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে, জান্নাতের হুরেরা তাকে কংগ্রাচুলেশন জানাবে। সেই সাহাবীকে তোমরা কি জানতে চাও? সাহাবীরা বললে, ইয়া রাসূলুল্লাহ, কে আপনি আমাদেরকে একটু জানিয়ে দেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরত ওমর, এরকম কয়েকজন সাহাবীর নাম আসছে, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, তাদের ভালো কাজের প্রশংসা করেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তোমরা জান্নাতি, তোমরা যেই কাজ করতেছো দুনিয়ায় থাকা অবস্থায় আমি তোমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। 10 জন সাহাবীর নাম আসছে এরকম যে 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছে। তারপরও আমল থেকে তারা কি দূরে সরে গেছে? যায় নাই আমার ভাইয়েরা। এই জন্যই সামনে রমাদানুল মুবারক আসতেছে, আল্লাহ কৃতজ্ঞতা প্রকাশ করা, বেশি বেশি ইবাদত বন্দিগিতে সময় দেওয়া। রমাদানুল মুবারক যেই ব্যক্তি পাবে আর যেই ব্যক্তি পাবে না, সেই ব্যক্তি দুই ব্যক্তি সমান? সমান না। যেই ব্যক্তি রমাদানুল মুবারক পেল সে ব্যক্তি অনেক অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবে। সেই সওয়াব যদি দেখানো যেত তাহলে বোঝা যেত যে কি পরিমাণে সওয়াব। ও একটা হাদিস মনে পড়ে গেল, যুবকদের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিস, সহিহ হাদিস আছে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন বলতেছে যে আমি এই দুনিয়ার যত পানি আছে সেই পানিগুলোকে গণনা করার, ক্যালকুলেট করার মতো ক্ষমতা আমি জিবরিল, আমার সেই ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়ায় যত পানি আছে সব পানি গণনা করার, হিসাব করার, ক্যালকুলেশন করার মতো ক্ষমতা আমি জিবরিলের আছে। কিন্তু আমি জিবরিল বলে দিলাম, তোমরা শোনো, যুবক যৌবন বয়সে যেই যুবক ইবাদত বন্দিগি করে, সেই যৌবন বয়সের ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওর আমলনামায় যে কি পরিমাণ নেকি লেখে, আমি জিবরিল তা ক্যালকুলেট করতে পারি না। সুবহানাল্লাহ। সামনে রমাদানুল মুবারক, আমরা যত ইবাদত বন্দিগি করব আল্লাহ তাআলা সওয়াব কম দেবে না বেশি দেবে? রমাদানুল মুবারকে সওয়াব অন্যান্য মাসের চেয়ে অনেক অনেক গুণ বাড়িয়ে আল্লাহ তাআলা দিবেন। এই জন্য আমরা একে অপরকে উৎসাহ দেব, প্রশংসা করব, ডেকে মসজিদে নিয়ে আসার চেষ্টা করব। সে যদি হেজিটেট ফিল করে যে না আমি তো সারা বছর যাইনি, এখন গেলে বলবেন যে হ্যাঁ সারা বছর দেখিনি এখন আবার আইসো, এরকম কিছু মুসল্লি আছে না বলে, তো এরকম বলবেন না, আমার রিকোয়েস্ট। আর প্রশংসা করবেন, উৎসাহ দেবেন আস্তে আস্তে মসজিদ মুখী নিয়ে আসার জন্য। যে সারা বছরও আসে নাই সেও রমজানের হেদায়েত পাইতে পারে কি পারে না? পারে। প্রত্যেকরে আমরা দাওয়াত দেবো যে আপনারা আসেন, মসজিদে আসেন, নামাজমুখী হন, ইবাদত বন্দিগিতে সময় দেন। রমাদানুল মুবারক চলে গেলে আর পাবো এরকম কোনো গ্যারান্টি আছে?
অসংখ্য মানুষ, এই যে গত বছর থেকে যদি আমি এই বছর পর্যন্ত হিসাব করি, অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, গেছে কিনা? অনেক মানুষ চলে গেছে। এই জন্য ইবাদত বন্দিগির প্রতি মনোযোগী হন। রমাদানুল মুবারক আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুক। রমাদানুল মুবারকের খায়ের বরকত যে আমরা পরিপূর্ণভাবে যেন আমরা আদায় করতে পারি, হাসিল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সব দিক থেকে সেই শারীরিক মানসিক যোগ্যতা তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। এই ইচ্ছা, কামনা, মনোবাসনা প্রত্যেকটা মানুষের ভিতর আমাদের তৈরি করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, পড়ে আমিন।